নমস্কার বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত একটি নতুন ভিডিওতে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই আজ চোদ্দই আগস্ট বুধবার কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত নতুন পুরনো সকল কৃষকদের জন্য উঠে এলো বেশ কিছু গুরুত্বপূর্ণ নিউজ বন্ধুরা বন্ধু নথিভুক্ত সকল কৃষকদের জন্য সরকারের পক্ষ থেকে পরবর্তী কিস্তি অর্থাৎ রবি মরসুমে টাকা পাওয়ার ব্যাপারে বেশ কিছু নির্দেশিকা জারি করেছেন প্রতিটি কৃষককে সেই নির্দেশিকাগুলি অতি অবশ্যই মানতে হবে বন্ধুরা আপনি যদি কৃষক হয়ে থাকেন আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই ইনফর্মেটিভ হতে চলেছে তাই ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখার চেষ্টা করুন তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং ভারত সরকারের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশান সঠিক সময়ে সবার আগে পেতে চান তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অল করে রাখুন যেনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে জানাই ধন্যবাদ কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত একটি বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে কলকাতা নিজস্ব সংবাদদাতা চোদ্দই আগস্ট বুধবার কৃষকদের জন্য একটি বড় খবর এসেছে কৃষক বন্ধু প্রকল্পের আয়তায় নতুন নিয়মে টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করে থাকে যা কৃষকদের কৃষিকাজে সাহায্য করে এবং তাদের আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক হয় দু সালে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের কৃষিকাজে আর্থিক সহায়তা প্রদানের জন্য কৃষক বন্ধু প্রকল্পটি শুভ সূচনা করেন কৃষক বন্ধু প্রকল্পের সূচনা লগ্নে কৃষকরা বছরে দুটি সময় ব্যবস্থায় দু হাজার টাকা করে চার হাজার টাকা এবং আড়াই হাজার টাকা করে পাঁচ হাজার টাকা আর্থিক সহায়তা পেতেন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু সালে এই প্রকল্পটিকে আপগ্রেড করে কৃষক বন্ধু নতুন প্রকল্পে রূপায়ণ করেন এবং সেই সঙ্গে কৃষকদের প্রদেয় অর্থের পরিমাণ দ্বিগুণ করে দেন সেই মর্মে কৃষকরা বছরে চার হাজার টাকা ও দশ হাজার টাকা দুই কিস্তিতে সরকারের পক্ষ থেকে আর্থিক সাহায্য পেয়ে থাকেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দুটি সময় ব্যবস্থায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করে থাকেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমটি হচ্ছে খারিফ সিজন অপরটি হচ্ছে রবি সিজন চলিত অর্থবর্ষে অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে খারিফ সিজনের টাকা কৃষক কৃষকরা ওনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গেছেন কিন্তু সরকারি সমীক্ষা অনুযায়ী দেখা গেছে এখনো পর্যন্ত পাঁচ থেকে সাত শতাংশ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা ক্রেডিট হয়নি সার্ভারের সমস্যাজনিত কারণে কিংবা উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে ই কেওয়াইসি না থাকার কারণে যে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের বরাদ্দ অর্থ ক্রেডিট হয়নি সেই সকল কৃষকদের পুনরায় টাকা দিতে চলেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ইতিমধ্যে প্রতিটি কৃষি দপ্তর উপভোক্তাদের নামের তালিকা তৈরি করার কাজ শুরু করে দিয়েছেন সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে সকল কৃষক বন্ধু প্রকল্পের অধীনে আরও কিছু নতুন সুবিধা ও সুবিধা পরিধি বাড়ানোর পরিকল্পনা করা হয়েছে এই প্রকল্পের মাধ্যমে শুধুমাত্র অর্থনৈতিক সহায়তা নয় কৃষকদের জন্য প্রশিক্ষণ ও প্রযুক্তির সহায়তা ব্যবস্থা করা হবে চলিত মরশুমে কৃষকরা নিজের জমিতে আমন ধানের চাষ শুরু করে দিয়েছেন এমন কি কৃষকরা রোপণের কাজ প্রায় শেষ করে ফেলেছেন কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে কৃষকরা নিজের জমিতে সঠিক সময়ে প্রয়োজন মতো সার কীটনাশক প্রয়োগ করতে পারছেন না যার ফলস্বরূপ কৃষকরা নানাবিধ সমস্যার মধ্যে জীবনযাপন করছেন এই বিষয়টি মুখ্যমন্ত্রী নজরে এসছে ইতিমধ্যে সরকারি মহলে আলোচনা শুরু হয়ে গেছে যে কৃষকদের আর্থিক নিরাপত্তাকে আরো শক্তিশালী করে তোলার জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা বৃদ্ধি করা যেতে পারে সরকারি এক মতে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকার বিভিন্ন প্রকার সামাজিক জনকল্যাণমূলক কর্মসূচির মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকাও বৃদ্ধি করতে পারেন কেননা দেখা গেছে বিগত লোকসভা নির্বাচনের আগে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার ঘোষণা করেন ঘোষণা অনুযায়ী প্রকল্পের বাড়তি টাকা সময় অনুসারে অ্যাকাউন্টে পাচ্ছেন কৃষকরাও দাবি রেখেছিলেন যাতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে বৃদ্ধি করা হয় এবার রাজ্য সরকার কৃষকদের কথা রাখতে চলেছেন প্রায় এক হাজার টাকা কৃষক বন্ধু প্রকল্পে বৃদ্ধি হতে পারে তবে এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি আশা করা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব শীঘ্রই বিষয়টি কৃষকদের সামনে আনবেন পশ্চিমবঙ্গের সকল কৃষকরা বিষয়টি নিয়ে খুবই আশাবাদী কৃষক বন্ধু প্রকল্পের টাকা যদি সরকারের পক্ষ থেকে বৃদ্ধি করা হয় তাহলে কৃষিকাজে যেমনই উন্নতি ঘটবে তেমনি কৃষকদের আর্থিক নিরাপত্তা সুদৃঢ় হবে কিভাবে টাকা পাবেন নতুন নিয়ম অনুযায়ী কৃষকরা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন এই প্রক্রিয়াটি সম্পূর্ণ ডিজিটাল করা হয়েছে যাতে টাকা তাড়াতাড়ি এবং সুরক্ষিতভাবে কৃষকদের কাছে পৌঁছানো যায় যেসব কৃষকদের ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের আওতায় নাম নিবন্ধন রয়েছে তারা এই সুবিধা পাবেন এক হাজার টাকা বৃদ্ধি হলে যে সকল কৃষকরা বছরে চার হাজার টাকা করে পেতেন সেই সকল কৃষকরা পাঁচ হাজার টাকা করে পেতে শুরু করবেন আর যে সকল কৃষকরা দশ হাজার টাকা করে আর্থিক সাহায্য পেতেন সেই সকল কৃষকরা এগারো হাজার টাকা করে পেতে শুরু করবেন এই নতুন আপডেটের ফলে কৃষকদের মধ্যে আশার সঞ্চার হয়েছে এবং তারা মনে করছেন যে এটি তাদের আর্থিক অবস্থার উন্নতি ঘটাবে আগস্ট মাসে টাকা পেতে চলেছেন কৃষকরা সার্ভারজনিত সমস্যা কিংবা কৃষকের অ্যাকাউন্টের সঙ্গে না থাকার কারণে যে সকল কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি সেই সকল কৃষকদের জন্য খুব শীঘ্রই খুশির খবর আসতে চলেছে সরকারিভাবে জানানো হয়েছে চলতি আগস্ট মাসের দ্বিতীয় কিংবা তৃতীয় সপ্তাহের মধ্যে বঞ্চিত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়ে যাবে ব্লক অফিস থেকে বলা হয়েছে কৃষকরা যেন অতি অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে দেখে নেয় প্রোফাইলের মধ্যে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি রয়েছে কিনা যে সকল কৃষকদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় অ্যাকাউন্ট ভ্যালিড থাকা সত্ত্বেও টাকা ক্রেডিট হয়নি সেই সকল কৃষকদের পুনরায় টাকা দিতে চলেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার রাজ্যের কৃষকদের জন্য সরকারি নির্দেশিকা চলিত অর্থবর্ষে আগামী রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত নতুন পুরনো সকল কৃষকদের জন্য সরকারের পক্ষ থেকে বেশ কিছু নির্দেশিকা জারি করা হয়েছে যে নির্দেশিকাগুলি কৃষকদের পরবর্তী কৃষি টাকা পাওয়ার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করবে প্রতিটি কৃষককে অতি অবশ্যই কৃষি দপ্তরের এই নির্দেশিকাগুলি মান্যতা প্রদান করতে হবে না হলে ওই কৃষক কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ বঞ্চিত হয়ে যাবেন কৃষি দপ্তর থেকে বলা হয়েছে নতুন নিয়ম অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পের অধীনে প্রতিটি লেনদেন ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সম্পন্ন হবে এর ফলে কৃষকরা বাড়িতে বসেই তাদের ফোনের মাধ্যমে সমস্ত তথ্য ও সুবিধা মোবাইলে সম্পর্কে জানতে পারবেন এই ডিজিটাল রূপান্তর কৃষকদের জন্য সময় ও খরচ বাঁচানোর পাশাপাশি সরকারি প্রক্রিয়াগুলিকে আরও স্বচ্ছ এবং দ্রুততর করে তুলবে সরকারের পক্ষ থেকে নতুন একটি অ্যাপ চালু করার পরিকল্পনা রয়েছে যার মাধ্যমে কৃষকরা তাদের প্রাপ্য টাকা আবেদনের স্ট্যাটাস এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য সহজেই জানতে পারবেন এর ফলে কৃষকদের সরাসরি দপ্তরগুলিতে ঘোরাঘুরি করার প্রয়োজন হ্রাস পাবে এবং তারা দ্রুততার সাথে তাদের সমস্যার সমাধান পেতে পারবেন যে সকল নতুন কৃষকরা বিগত দুয়ারি সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্তকরণের জন্য আবেদনপত্র জমা দিয়েছিলেন কিন্তু বর্তমানে সেই সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে নট ফাউন্ড কিংবা ডেলিট ফার্মার এই অপশনটি শো করাচ্ছে সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে ওনারা যাতে পুনরায় নতুন করে আবেদনপত্র নিকটস্থ কৃষি দপ্তরে গিয়ে জমা করে আসেন এর জন্য কৃষককে নতুন করে ফর্ম জমা করতে হবে এর জন্য কৃষককে নতুন করে ফর্ম তুলতে হবে ফর্মটি ফিল করার পর ফর্মের সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট হিসাবে ভোটের ফটো আধার কার্ড ব্যাংকের পাসবই জমির পর্চা এবং অন্যান্য প্রয়োজনীয় নথি জেরোক্স করে পুনরায় জমা করতে হবে যে সকল কৃষকদের ভোটের ফটো জমির পর্চার সঙ্গে আধার কার্ডের নাম কিংবা ঠিকানা কিংবা জন্ম তারিখের পার্থক্য রয়েছে সেই সকল কৃষকরা এর পরবর্তী কিস্তি টাকা পাবেন না সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে ওনারা যেন অতি অবশ্যই তাদের প্রয়োজনীয় ডকুমেন্টগুলি কারেকশন করে নেয় যে সকল কৃষকদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত করা নেই সেই সকল কৃষকদের কৃষি দপ্তর থেকে বলা হয়েছে তারা যেন অতি অবশ্যই আধার সেন্টারে গিয়ে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ করে নেয় প্রতিটি কৃষকের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ থাকা একান্তই বাধ্যতামূলক যে সকল কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের করে আধার নম্বর এবং কেবি আইডি নাম্বার শো করাচ্ছে না সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে স্থানীয় ব্লক অফিস কিংবা কৃষি আধিকারিক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করে আসেন আধার সংযুক্তিকরণের ফর্ম অফিসে এলেই পেয়ে যাবেন কিন্তু এও বলা হয়েছে যে সকল কৃষকদের আধার সংযুক্তিকরণে ফর্ম জমা করতে হবে সেই সকল কৃষকরা রেজিস্টার মোবাইল নম্বরে এসএমএস মারফত জানতে পারবেন বর্তমানে দেখা গেছে যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার সময় যে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর প্রদান করেছিলেন সেই ব্যাংক বর্তমানে কোনো অন্য কোনো ব্যাংকের সঙ্গে যুক্ত হয়ে গেছে যার ফলস্বরূপ ব্যাংকের आईएफएससी কোডের পরিবর্তন হয়েছে যার জন্য অনেক কৃষকই উনাদের ব্যাংক অ্যাকাউন্টে সঠিক সময়ে টাকা পাননি টাকা পেতে অনেক বিলম্ব হয়েছে তাই যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন করতে চান সেই সকল কৃষকদের বলা হয়েছে ওনারা যাতে নতুন অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্ট নাম্বার স্থানীয় কৃষি দপ্তরে জমা করে আসেন আরও বলা হয়েছে জনধন অ্যাকাউন্ট গ্রহণ করা হবে না যে সকল কৃষকরা অনলাইনে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন সেই সকল আবেদন পত্রগুলি কৃষি দপ্তর ভেরিফিকেশন শুরু করে দিয়েছে আবেদনকারী নতুন কৃষকদের স্ট্যাটাসের ঘরে বি আইডি নাম্বার শো করাচ্ছে কিন্তু অনেক আবেদনপত্র ভুল থাকার কারণে কৃষকদের আবেদনপত্রগুলি পত্রগুলি রিজেক্ট করে দেওয়া হচ্ছে যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে নট ফাউন্ড অপশনটি শো করাচ্ছে সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে ওনারা যাতে স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে প্রয়োজনীয় নথি নিয়ে যোগাযোগ করেন সরকার আরও কিছু পরিবর্তন করেছে যার মধ্যে প্রধান হলো আবেদন প্রক্রিয়া এখন থেকে নতুন আবেদনকারীদের জন্য নতুন কিছু শর্তাবলী যোগ করা হয়েছে যারা এই প্রকল্পের আয়তায় নতুনভাবে নিবন্ধন করতে চান তাদেরকে স্থানীয় ব্লক অফিসে যোগাযোগ করতে হবে এবং প্রয়োজনীয় নথি জমা দিতে হবে কৃষি অর্থনীতিতে প্রভাব কৃষক বন্ধু প্রকল্পের এই নতুন নিয়ম অর্থনৈতিক সহায়তা পরিমাণ বৃদ্ধির ফলে রাজ্যের কৃষি অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা করা হচ্ছে বিশেষজ্ঞের মতে কৃষকরা এই অর্থ ব্যবহার করে তাদের কৃষিকাজের উন্নতি করবেন এবং ফসলের উৎপাদন বাড়াতে সক্ষম হবেন ফলে রাজ্যের সামগ্রিক কৃষি উৎপাদন বৃদ্ধি পাবে এবং কৃষিভিত্তিক শিল্পের উন্নয়ন ঘটবে এছাড়া কৃষকদের আর্থিক স্থিতি বৃদ্ধি পাওয়া স্থানীয় বাজারগুলিতেও অর্থনৈতিক কার্যকলাপ বাড়বে যা রাজ্যের অর্থনীতিকে আরও মজবুত করবে কৃষক বন্ধু প্রকল্পের নতুন নিয়ম এবং আপডেটে কৃষকদের জীবনে একটি নতুন দিশা দেখাচ্ছে এগারো হাজার টাকার আর্থিক সহায়তা এবং নতুন সুবিধাগুলি কৃষকদের উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবে সরকারের এই প্রচেষ্টা কৃষকদের আর্থিক স্বাবলম্বী করে তুলতে এবং রাজ্যের কৃষি অর্থনীতিকে মজবুত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে কৃষকরা যদি এই সুযোগগুলো যথাযথ ব্যবহার করেন তবে তারা শুধুমাত্র নিজের লাভবান হবেন না বরং গোটা সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবেন কৃষক বন্ধু প্রকল্পের সফল বাস্তবায়নই হতে পারে পশ্চিমবঙ্গের কৃষিক্ষেত্রে একটি নতুন ভোরের সূচনা বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত এই ছিল আজকের আপডেট ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন বন্ধুরা এই ছিল আজকের আপডেট ভিডিওটি শেষ পর্যন্ত দেখা দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপনার যদি কোনো কিছু প্রশ্ন থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা এই ছিল আজকের ভিডিও দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে ভালো থাকবেন জয় হিন্দ বন্দে মাতারাম